Hello friends, good morning. তা সকালবেলায় স্নান করে রেডি হয়ে গেছে, আর এখন বাবুকে নিয়ে যাব ড্রয়িং কম্পিটিশনে। কারণ সকালবেলায় এসে একজন বলল যে আজকে বিশ্ব পরিবেশ দিবসের উপর একটা ছবি আঁকতে হবে, বারোটার থেকে হবে, সকাল সাড়ে নটার দিকে আমাদেরকে জানালো। তা বাবুকে বললাম আঁকবি? তা বাবু বললো হ্যাঁ। তা খুঁজে খুঁজে একটা ছবি ওকে প্র্যাকটিস করালাম, সেটাই আজকে আঁকবে, তাই ওকে নিয়ে যাব। তা চলো ওখানে গিয়ে যা যা হবে সব কিছু। এই যে বাবু দেখো এই ছবিটা প্র্যাকটিস করলো, এটা না দেখে সম্পূর্ণ নিজেই এঁকেছে, এটাই আঁকবে ওখানে। তা ছবিটা দেখতে কেমন হয়েছে না হয়েছে তোমরা সকলেই জানাইও।
এমনি তো লেট হয়ে গেছে।
কি দেখি আনন্দপল্লী
এই যে বাবু একদম ব্যস্ত হয়ে গেছে ব্যাগ গোছানোর জন্য, ব্যাগ ট্যাগ গুছিয়ে বাবুকে যেতে হবে। আর এদিকে এই যে বাবুর দাদাও রেডি, ও যাবে, দুজনে একসঙ্গে যাবে।
ওই কি করেছে? কি হয় ভাই? আমি একটু কালাকারি। টাটা।
হ্যাঁ বন্ধুরা, এখন আমরা পরীক্ষা দিতে যাচ্ছি।
হ্যাঁ বন্ধুরা,
আজকের জন্য টাটা বাই বাই। এখন ছুটলাম পরীক্ষা দিতে, টাটা বাই বাই।
আর একটা হবে।
থাক, পাঁচটা আছে, পাঁচটা। এর আগেরটা দেখাও।
তো তোমাদেরকে যেটা বললাম, বাবু আঁকার কম্পিটিশনে গেছিলো, তা সেখানে আমি যাইনি, এসে নিয়ে গেছিলো। তা এখন বাবু বাড়িতে চলে এসেছে, আর বাবু হাতে করে অনেক কিছু নিয়ে এসেছে। তা চলো সেখানে দেখি কি কি এনেছে আর পরীক্ষাটা বাবু কেমন দিয়েছে। বাবু দেখো কত কিছু নিয়ে এসেছে। আমি একটু বাড়িতে ছিলাম না, বাড়িতে থেকে এসে দেখছি বাবু অনেক কিছু এনেছে। তা চলো দেখি বাবু কি কি এনেছে।
প্রথমে দিল মিষ্টির প্যাকেট। দেখো কি কি মিষ্টি আছে।
হুম,
ভাই বন্ধুরা, মিষ্টিটা দেখো,
বাবা ঠাকুমা আছে। না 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 না।
কি দেখো এই মিষ্টিগুলো খেতে আমার খুব দারুণ লাগে। দেখো মিষ্টিটা সামনে উল্টো হয়ে দিছে।
আর কি কি দিয়েছে দেখি।
আর এখানটায় রং দিছে,
এই যে দেখো রং পেন্সিল, রুল কাটা মেশিন, রাবার, রুল সব কিছু দিয়েছে।
রুল রুল রুলটা কি আজ রুলটা বেঁচে দিছে।
আর এটা প্রতিযোগিতায় নাম দিয়েছিল তার জন্য।
আর এইটা সব থেকে বড় গিফট, দেখো কি পাই।
এই দেখো বন্ধুরা, এটা আমি খুলছি এবার, এবার খুলি। দেখো এরকম করে যদি আমাদের বাড়িতে কিছু থাকে আর বহুদিন খায়নি, এর ভিতরে এরকম করে রেখে দেবো,
হ্যাঁ, এরকম করে রেখে দেবে বাবু। হ্যাঁ
ফ্রিজের মধ্যে রেখে দেবো, হয়ে যাবে। দেখো
তাই খুব সুন্দর। এই যে হটপটটা দেখো, ভেতরটা দেখো কতটা, ভেতরটা বেশ ভালো।
মা, বন্ধুরা, বাবু এসব পিসে সেগুলো সাদা আলু আর সেখানটা তোমরা দেখে নাও।
এই যে গিফট পাওয়াতে বাবু এত আনন্দ হয়েছে তা কি বলবো, বাবুর খুশিতে আটছে না, খুব প্রচণ্ড খুশি, একদম আনন্দে আত্মহারা হয়ে গেছে যাকে বলে। তা যাই হোক, আনন্দেরই কথা, কোনো কিছুতে নাম দিলে সেখানে যদি একটা গিফট পাওয়া যায় তাহলে আনন্দই লাগে। তা যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ও মিষ্টি টিষ্টি খাক, ও কখন খাবো কি করবো ভাবছে, দেখছে ও কেমন করছে। তা চলো, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।